Hi friends, good evening, welcome back to my channel Susmita Ghosh's Khelaghor. বন্ধুরা সন্ধেবেলায় দেখো মানু দাঁড়িয়ে আছে, টোটো ডাকছে, কোথায় যাচ্ছি বলো তো? সবাই যাচ্ছে, আমরাও যাচ্ছি। তা চলো, ওখানে বিভিন্ন রকম জিনিস বসেছে জানো, সেই খাবার জিনিস, সাজের জিনিস, তারপরে পাখি, ফুল, কোনটা ছেড়ে কোনটা দেখবে। চলো তাহলে রওনা দিই। মানু আর আমি রাস্তার এখানে দাঁড়িয়ে আছি বন্ধুরা, একটাও টোটো পাচ্ছি না। কীরকম লাগে বলো তো, কখন থেকে দাঁড়িয়ে আছি। আর মানু তো যাবার জন্যে অস্থির, ব্যাস টোটো পেয়ে গেলাম। এইবার চলেছি আমরা কোথায় দেখো, ফুল পাখির মেলা, হরেক রকম খাবার, কোথায় বলো তো? চলো উৎসবে যাচ্ছি। উৎসব আর মেলা মানেই অনেক লোকের সমাগম। আলোয় আলোকিত রাস্তাঘাট দেখে কি মনে হচ্ছে বন্ধুরা? যেন মনে হচ্ছে দুর্গাপুজো এসে গেছে, তাই না? বা বিয়ে বাড়ি। কিন্তু না বন্ধুরা, আমরা যাচ্ছি উৎসবে, যেখানে ফুলের মেলা, পাখির মেলা, তোমাদের সবটাই দেখাবো। আর তোমরা দেখে এত ভালো লাগবে না। চলো, সবাই বলছে ভালো, সবাই এক কথায় বলছে খুব সুন্দর, তাই আমরাও যাচ্ছি। টোটো দাদা বলছেন রাত্রি বারোটা পর্যন্ত ভিড় হচ্ছে। আবার সেখানে বন্ধুরা সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে। এই যে দেখো রাস্তায় সমানে লোকের আনাগোনা, সবাই যাচ্ছে দেখতে, আর সবাই মিলে দেখতে যাচ্ছে, আমরাও দেখতে যাচ্ছি। আর তোমরা দেখবে না, তোমরা আমার বন্ধু, তাই কি হয় বন্ধুরা? তাই সেদিনকে ক্যামেরায় বন্দিও করে এনেছি তোমাদের দেখানোর জন্যে। তা চলো বন্ধুরা, এসেই গেছি প্রায়। টোটো দাদা এইসব গল্প করছে, গল্প করতে করতে তোমাদের রাস্তায় আলোর ঝলকানি, আলোর রোশনাইটাও দেখিয়ে দিলাম। এই যে বন্ধুরা এসে গেছি, প্রথমেই অঞ্জলি জুয়েলার্স, হরেক রকম গয়না। তারপর দেখো বেনারসি পান। আমি তো বেনারসি পান ভীষণ ভালোবাসি, তা আমি বললাম এখন খাবো না, আগে খেয়ে নিই কিছু। আর নাগরদোল্লা কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, দেখেছো বন্ধুরা? কি ভালো লাগছে বলো দেখতে। অঞ্জলি জুয়েলার্সে যাদের আসন্ন বিয়ে তাদের ডিসকাউন্ট দিচ্ছে, তারা গয়নাও দেখছে। আমি তোমাদের একটু দেখিয়ে দিলাম। অঞ্জলি জুয়েলার্সের শোরুম পড়েছে এখানে, মানে মেলার ভেতরে।
তারপরে বন্ধুরা এই যে বাংলাদেশের কাপড়, ঢাকাই জামদানি এখানে বিক্রি হচ্ছে দোকানে, বিভিন্ন সুন্দর সুন্দর শাড়ি। তা মানুষ এইসব দেখবে না, মানু বলছে খালি পাখির মেলা কখন দেখবে। তা চলো বন্ধুরা, ভিড় হয়ে যাবে, পাখির মেলায় ঢুকে পড়ি। এই যে পাশে খাদিমের শোরুম করেছে, তারপরেই পাখির মেলা। চলো চলো ঢুকি। ও বাবা, অনেক খরগোশ বন্ধুরা, দেখো খরগোশগুলো কি সুন্দর।
কি গন্ধ গায়ে না? অ্যাঙ্গোরা র্যাবিট, কি বড় বড় রে। ভিড়টা শুধু দেখো। বাবা দেখ। হ্যাঁ কে? ও গাজর দিয়েছে খেতে।
বাঁধাকপি দিয়েছে,
হ্যাঁ,
বাঁধাকপি না ফুলকপি।
অর্নিট লরিকিট, খরগোশই কত রকমের আছে। মেরিগোল্ড লরিকিট।
এই দেখো পাখি, কত ভালো ভালো পাখি।
বাবা এর কালারটা কি সুন্দর দেখ।
ও বেরোনোর জন্য ছটফট করছে।
হুম,
ওনারা অন্নপূর্ণা দিচ্ছে পাখি।
ব্ল্যাক ক্যাপ লরিকিট। ওই টিয়া পাখি ঝগড়া করছে, ওরা এত আলো সহ্য করতে পারে না না।
হ্যাঁ,
এবার
আবার কথা বলছে দুজনে, দেখো।
হ্যাঁ,
হ্যাঁ, মেরে দেবে
এ দুটো আবার ঝিমিয়ে গেছে।
ঘুমাচ্ছে।
Green colour lorikeet.
এই কালারটা কি সুন্দর।
হ্যাঁ,
চলো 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 আগে কি হলো?
এই দেখ, এখানে উঁচু নিচু আছে।
এ তো ঘুমিয়ে গেছে।
বলছি না ওদের আলোটা লাগছে না, এখানে মানুষ এ হয়ে গেছে।
লেজটা দেখো কত বড়।
হ্যাঁ, ম্যাকাও তো, ও তো বড় হবেই। ও বাবা, এটা আরো বড় রে।
ও উল্টো করে হাত।
হ্যাঁ, ঘুমোচ্ছে রে ওরা।
আ ফুপুয়া
ও বাবা, এটাও বড় দেখ, সামনে থেকে তোল।
এই দুটোকে দেখো, এদের গায়ের ইয়েটা।
Parrot, African grey parrot.
African
ও মাথাগুলো গুটিয়ে আছে না, আর এখানে নেই।
পাখি দেখ, দেখার জন্য নিয়ে
ময়না,
আসো এদিকে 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 চলো, এদিকে এদিকে চলো, এদিকে।
তাকাচ্ছে।
পায়রা পায়রা এপাশে।
আর দেখছে কেমন দেখ।
না এটা মুরগি কি করে হবে? বলছি এটা মুরগি, এটা মুরগি
না না, এটা মুরগি নয়, বোঝা যাচ্ছে না, এটা মুরগি নয়।
এটা Violet parrot.
সাদা গুলো।
না না, এটা মুরগি না।
এইটা এটা ভায়োলেট প্যারট লেখ।
হ্যাঁ, এটা ভায়োলেট প্যারট। কাকাতুয়ারি কত জাত।
না তুমি দাও, তুমি দাও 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 দাও।
এই পায়রা শুরু হলো, লক্কা পায়রা, এই পায়রা, ওই পায়রা, সেই পায়রা।
বাবা জল খাচ্ছে দেখ।
হ্যাঁ,
হ্যাঁ
এইখান থেকে পায়রা শুরু।
সব পায়রা মেলা, পায়রা মেলা।
হ্যাঁ
পরে কিন্তু আর বসার জায়গায় দেখবো পাবো না, দাঁড়িয়ে থাকতে হচ্ছে।
হ্যাঁ, চ।
একজন তাকিয়ে একজন ঘুমাচ্ছে।
আগে আগে
এ মানু, এখানে একটা ফটো তুলতে হবে
হ্যাঁ পায়রা
ফুলের ওখানে ভালো ফটো উঠবে এখানে থেকে।
না? এখানে যে গেছি একটা চিহ্ন না,
এই না
খাবারের গন্ধ। এর ঝুঁটিটা দেখবে দারুণ।
তাই না?
এ তাকাচ্ছে।
আবার তুমি ওখানে রাখো, ওখানে রাখো,
ঝুঁটি ঝুঁটি ফুলিয়ে বসে আছে ওদিকে,
পরে খাবো, তুমি রেখে দাও, তুমি যেটা খাবে না সেটা রেখে দাও।
ঝুঁটিটা ফুলিয়ে বসে আছে।
দাঁড়াও একটু দাঁড়াও।
এইটা খুব সুন্দর দা। এ বাবা, ছয় চলে এসছে।
এদের ঝুঁটিগুলো খুব সুন্দর।
গোল্ডেন ফিসেন্ট,
বাবা আমার মাথা ঘুরিয়ে দেখলো।
বন্দি খাঁচায় পাখি, রেগে যাবে না? দেখো কাকাতুয়া। ও বাচ্চা মেয়ে, বাচ্চাটার হাতে দিয়েছে।
বাচ্চাটা ভয় তোলো, এখানে তুললে বাবা কি লাইন পড়ে গেছে।
টাকা পাখি তুলতে পঞ্চাশ টাকা দিতে হবে।
গ্লাসটা দিতে বারণ করছে। মানে এখানটা তাড়াতাড়ি একটা সেলফি নিয়ে নে, নে
ও বাবা, ও হাতে নিয়ে
নে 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 নে, এদিকে কর। ওটা কোথায় গেল? ওই কাকাতুয়াটা, এই রে। এইখান থেকে বাচ্চাটা
ও বসে থাকে।
দেখো এবার ফুলের মেলা। ও ব্রহ্মকুমারীরা দিয়েছে
তুমি ব্রহ্মকুমারীতে ঢুকবে এখন বকবক শুনতে হবে।
না? বুঝেছিস? দেখো কত ফুল, বাপরে! কে কে ফুল নেবে চলে এসো। দেখো।
দাঁড়াও, আমাদের আসবে না। ঘোরে তোমার মুন্ডু।
হুম, এই আগের বারে সেই কপি ফপি কুমড়ো মুমড়ো এসছিল। এই সবই বলছে শ্যামনগরে। হ্যাঁ,
সবই শ্যামনগর থেকে আমার
কি সুন্দর না? দেখো পিঠে পুলি, বাংলার পিঠে পুলি।
আমরা জগদ্দলের গর্ব, এই কৃতি সন্তানদের জগদ্দলের গর্ব প্রদান করতে পেরে জগদ্দল উৎসব ওয়েলফেয়ার কমিটি নিজেদেরকে।
মনে হচ্ছে যেন বিয়ে বাড়ি, দেখ ভেতরটা না।
কি করছে?
দেখো কোন বিয়ে বাড়ি চলে এসেছি মনে হচ্ছে না?
ভালোই ভর্তি।
আমরা নৃত্যাঙ্গনের কলা আমরা মঞ্চটাকে একটু খালি করে দেওয়ার জন্য অনুরোধ জানালাম।
নাচ গান শুরু হয়ে যাবে কিন্তু দেখতে পাবো।
আমি মাইক্রোফোন ফিরিয়ে দিচ্ছি।
চ চ চ।
আমার যে ঘোষক, যিনি সঞ্চালক রয়েছেন।
দোকান আমি এত দোকান দেখিনি এসে।
হ্যাঁ।
ধন্যবাদ জানাবো আমাদের প্রেসিডেন্ট সাহেব, বিধায়ক। অলওয়েজ স্মাইলিং ফেস, সবসময় মুখে হাসি।
তো বন্ধুরা ওদিকে কালচারাল প্রোগ্রাম হচ্ছে, আর এদিকে দেখো মহিলাদের দ্বারা পরিচালিত দোকান, সুন্দর সুন্দর লোভনীয় খাবার। সোদপুর থেকে ওনারা এসছেন। Fish chop, fish cutlet, fish kachori, chicken ball, chicken satay, কত কি। তা বন্ধুরা আমরা ফিশ চপ কিনলাম, কিনে খেলাম।
হুম হুম, বল, দুটো বল।
এখানে দেখো নাগরদোল্লার এখানে মকটেল বসেছে, এদিকে মকটেলও একটুখানি মানু খেলো। তারপরে বন্ধুরা চলো কলকাতার ঘুগনি খাবো। কলকাতার ঘুগনি দারুণ সুন্দর। এই দেখো সবাই ভিড় করে এখানে অনুষ্ঠান দেখছে। বন্ধুরা দেখো এই যে ঘটি গরম চানাচুর, সেই ছোটোবেলার কথা মনে করিয়ে দেয়। ঘটি গরম খেতাম, এখানেও ঘটি গরম কত মশলা দিয়ে তৈরি হচ্ছে, পেঁয়াজ, নারকোল, বিভিন্ন রকম মশলা দিয়ে। আমি আর মানু কুড়ি টাকা করে দুটো ঘটি গরম খেলাম। ঘটি গরম খেতে সবাই ভালোবাসে, সব লাইন দিয়ে পাশে দাঁড়িয়ে আছে ঘটি গরমের। দেখো বন্ধুরা।
মেলায় চলে এসেছি, দেখো ফুল নেবে চলে এসো এখানে।
বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। ফুল আর পাখি কেমন দেখলে জানাতে ভুলো না।
আমি আর মানুষ সব ফুল নিয়ে নেবো কিন্তু।
আজ তাহলে আসি,
টাটা।
টাটা।